ভাই আজকে ঈদ ধামাকা অফারে মাত্র 28,000 টাকায় Bedroom Set. বেডরুম সেটে থাকবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে ভাই।
ভাই খাট, একটা সাইড এসে
দেখেন 28,000 টাকায় রুম সেটে আবার শাড়ি ড্রেসিং, দেখেন পা থেকে মাথা পর্যন্ত টোল থাকবে, এটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
এই দুই কি বলেন ভিউয়ার্স,
তার সাথে একটা 4 ডোয়ারের ওয়ার্ডরোব থাকবে, একটা বেড সাইড বক্স থাকবে, ডাইরেক্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি। বেডরুম প্যাকেজ মাত্র 28,000 টাকা। তাও আবার কি অ্যাডভান্স কত করবেন জানেন ভাই?
কত?
500 থেকে 1000। যদি দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা।
দেখেন
ড্রেসিং টেবিল দেখাবো, শাড়ি ড্রেসিং টেবিল, এটা পা থেকে মাথা পর্যন্ত ভিতরে যদি খুলে দেখাই, ভিতরে তো কসমেটিক্স এর দোকান বানায় দিছি ভাই।
দেখেন
ড্রয়ার থাকবে, আপনার যদি পার্সোনাল কিছু থাকে এখানে রেখে কিন্তু এটা তালা মেরে রাখতে পারেন। পাল্লাও থাকবে, এই যে পাল্লা যদি দেখান ভিতরে বাইরে কিন্তু একুরেট কালার করা।
দেখেন।
এই হচ্ছে আমাদের চেস্টার ড্রয়ারটা, এটা কিন্তু 4টা ড্রয়ার। প্রত্যেকটা প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং ও এমডিএফ দিয়ে করা। ঘুন পোকার জন্য 20 বছরের গ্যারান্টি পাবেন, কালারের জন্য গ্যারান্টি থাকবে 10 বছর। যদি কেউ কষ্ট করে আমাদের শপে আসেন, তার আসার যে কস্টটা হবে সেটাও কিন্তু আমরা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে একেবারে পাইকারি দামে হচ্ছে Bedroom Set দেখাবে হচ্ছে ফার্নিচার ঘর থেকে।
ভাই আজকে ঈদ ধামাকা অফার নিয়ে আসলাম, মাত্র 28,000 টাকায় রুম সেট ভাই,
ভাই কি বলেন, আজকে 28,000 টাকা Bedroom Set দেখাবেন?
মাত্র 28,000 টাকায় সম্পূর্ণ Bedroom Set নিতে পারবেন।
এটা কি আদৌ সম্ভব?
সম্ভব ভাই, ফুল ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন।
আচ্ছা, আজকে এমন একটা বেডরুম প্যাকেজ দেখাবেন যা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না,
এটা ভাইয়া সাধ্যের মধ্যে সবাই নিতে পারবে মাত্র 28,000 টাকায়।
মানে সবাই নিতে পারবে। হ্যাঁ,
আমরা প্রথমে এই বেডরুম সেটটাই দেখাবো। ভাইয়া অনেকে ভিডিও করে যে 25,000 টাকায় 20,000 টাকায় রুম সেট দিবে, পরে আর দেখায় না, ঠিক আছে, পরে বলে যে 20,000 টাকা অ্যাডভান্স করলে রুম সেট দিব।
আচ্ছা কি কি? হ্যাঁ হ্যাঁ,
আমরা প্রথমেই এই 28,000 টাকার রুম সেটটাই দেখাবো।
আচ্ছা 28,000। আচ্ছা, সম্পূর্ণ বলার আগে বলে দেন হচ্ছে আপনার শপের নামটা এবং লোকেশনটা।
আমাদের শপের নাম হচ্ছে ফার্নিচার ঘর। ফেসবুকে যদি সার্চ করেন ফার্নিচার ঘর লিখে আমাদের পেয়ে যাবেন, আর ইউটিউবে উডকিউ ফার্নিচার লিখলে আমাদের পেয়ে যাবেন, কিংবা গুগল ম্যাপেও যদি আপনি ফার্নিচার ঘর লিখে সার্চ করেন আমাদের লোকেশন পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। আবদুল্লাপুর এসে কল দিলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো।
তো আজকে এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে বলে দিতেন প্রথমে।
এই বেডরুম প্যাকেজে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট থাকবে।
কিং সাইজের একটা খাট,
আর খাটের গাড়িটা যদি দেখান ভাই, সলিড 3 ইঞ্চি গাড়ি দেওয়া আছে।
কতটা চওড়া
আচ্ছা, তারপরে একটা ড্রেসিং টেবিল থাকবে, এক শাড়ি ড্রেসিং, পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়।
দেখেন।
তারপরে একটা চেস্টার ড্রয়ার থাকবে, একটা বেড সাইড বক্স থাকবে।
এর পাশে এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
এটার সাথে ড্রেসিং টেবিলের সাথে কিন্তু একটা গিফট থাকবে, সেটা হচ্ছে এই মোড়াটা ড্রেসিং টেবিলের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা কি গিফট দিবেন? এটা এক্সট্রা কিনতে হবে না?
এটা গিফট হিসাবে, এটা এক্সট্রা কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই বেডরুম সেটটা পেয়ে যাবেন। তো সম্পূর্ণ আজকে ভাইয়া হচ্ছে ডিটেলস দেখাই দিবে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। তো প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
এই খাটটা দিয়ে শুরু করি ভাইয়া। খাটটা যদি দেখেন হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে, আর কালারটা কিন্তু ঠিক কালারের মধ্যে করা আছে।
দেখেন দেখেন,
আপনারা যদি কালার চেঞ্জ করতে চান, ডিজাইন চেঞ্জ করতে চান, করে দেওয়া যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব কারখানা থেকেই বানাই ভাই,
আচ্ছা এগুলো মানে কালার যদি কার পছন্দ মতো করে নিতে চায়, আর যদি
করে নিতে পারবে, সমস্যা নাই। যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে,
এই বেডরুম সেটটি পছন্দ না হলে ওনার কোনো পছন্দের Bedroom Set আছে তৈরি করে নিতে পারবে?
যে কোনো হ্যাঁ পছন্দ Bedroom Set দিলে আমরা বানাই দিব,
আচ্ছা, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side, same to same. আচ্ছা, এটা কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় নিতে পারবে?
নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে শুধু। তারপরে হচ্ছে একটা ড্রেসিং টেবিল দেখাবো, শাড়ির ড্রেসিং টেবিল। এটা পা থেকে মাথা পর্যন্ত দেখা যায়, এখানে কিন্তু জালি কাটিং করা আছে।
আর ভিতরে যদি খুলে দেখাই, ভিতরে তো কসমেটিক্সের দোকান বানায় দিছি ভাই,
দেখেন ভিউয়ার্স কত কিছু রাখার সিস্টেম আছে এখানে,
বাইরের সব কসমেটিক্স এনে এটা ভিতরে ভরে রাখবেন। একটা দোকানের কসমেটিক আয়না এটার ভিতরে ভরে রাখবেন ভাই।
রাখতে পারবেন। দেখেন কত কিছু এটার ভিতরে আছে,
আর এইখানে কিন্তু একটা কেস্টার ক্লিয়ার গ্লাস বসায় দিছি, এখানেও আপনারা কসমেটিক্স রাখতে পারবেন।
দেখেন কত কিছু রাখার সিস্টেম করে দিচ্ছে ভাইয়ারা।
আর নিচে কিন্তু একটা ড্রয়ার থাকবে, আপনার যদি পার্সোনাল কিছু থাকে এখানে রেখে কিন্তু এটা তালা মেরে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে পাশে একটা পাল্লা করে দিছি, এখানে একটা পাল্লাও থাকবে।
পাশে এখানে একটা পালা থাকবে,
এই যে পাল্লা যদি দেখান, ভিতরে বাইরে কিন্তু একুরেট কালার করা ভাইয়া, চেন কবজাও আছে ভিতরে।
দেখেন সেম টু সেম, এমনকি চেইন কবজা করে দিচ্ছে। দেখেন এই হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল ছিল,
আর এই হচ্ছে আমাদের চেস্টার ড্রয়ারটা, এটা কিন্তু চারটা ড্রয়ার করা আছে, এটা রিং ডিজাইনের মধ্যে করা। এই সম্পূর্ণ সেটটা কিন্তু রিং ডিজাইনের মধ্যেই করা,
মানে সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করে ফুল বেডরুম সেটটা তৈরি করছে।
ফুল বেডরুম সেটটা তৈরি করেছি। আর এটার পায়াটা যদি একটু দেখান ভাইয়া, পাটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রত্যেকটা ফার্নিচার পায়া হচ্ছে মেহগনি কাঠের।
প্রত্যেকটা ফার্নিচারের পায়া মেহগনি কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা ভাইয়া হচ্ছে আমি বলি আপনাকে, এগুলো আপনাদের কি দিয়ে তৈরি করা এগুলো?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মালয়েশিয়ান প্রসেসিং ওট MDF দিয়ে করা। ঘুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি পাবেন, কালারের জন্য গ্যারান্টি থাকবে 10 বছরের। এর মধ্যে যদি আমার ফার্নিচারে ঘুণে ধরে বা আমার কালারে কোনো সমস্যা হয়, একটু কষ্ট করে আমার শপে দিয়ে যাবেন, নতুন একটা নিয়ে যাবেন, মেমোতে লিখিত ভাই।
এটা কি মেমোতে লিখে থাকবে? আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে কি দিয়ে শুরু করবেন?
তারপরে হচ্ছে একটা বেডসাইড বক্স আছে, এটা দুইটা ড্রয়ার করা আছে। এই হচ্ছে আমাদের ফুল প্যাকেজটা, এটার প্রাইস হচ্ছে অনলি 28,000 টাকা।
হেডসেট। আচ্ছা আচ্ছা,
28,000 টাকায় নিয়ে নিতে পারবেন Full bedroom package, মাত্র 28,000 টাকা।
2500 টাকা এই full bedroom package।
তাও আবার কি অ্যাডভান্স কত করবেন জানেন ভাই?
কত কি বলো, মাত্র 500 টাকা 1000?
500 থেকে 1000 টাকা। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় ফিটিং কমপ্লিট হবে, তারপর আমার প্রোডাক্টে টাকা দিবেন।
আচ্ছা, কেউ যদি এই ভিডিও কল সরাসরি দেখতে চায় দেখতে পারবে?
হ্যাঁ, দেখতে পারবে, ভিডিও কল দিয়ে সরাসরি দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে অর্ডার করবে, নয়তো করবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স আপনাদের জন্য
আর যদি কেউ কষ্ট করে আমাদের শপে আসেন, তার আসার যে কস্টটা হবে সেটাও কিন্তু আমরা দিয়ে দিব ভাইয়া।
তো ভিউয়ার্স দেখেন কতটা সুবিধা করে দিয়েছে আপনাদের ফার্নিচার ঘর থেকে। দেখেন আপনারা হচ্ছে এইগুলা আমি বলতে পারবো যে এই বেডরুম সেটটা কিনলে হচ্ছে ঠকবেন না, কারণ হচ্ছে ভাইয়াদের ফিনিশিং কোয়ালিটি হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আমি এসে যা দেখছি আর কি। তো আপনার শপের লোকেশনে জায়গা বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে 1 কিলোমিটার পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। আবদুল্লাপুরে এসে যে কোনো অটো বা রিক্সাওয়ালারে বললেই হবে যে ফায়দাবাদ কাঁঠালতলা যাবো, আমাদের শপের সামনেই নিয়ে আসবে, রাস্তার পাশেই আমাদের শপটা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।